আমরা কোটি কোটি জনতা জুবিনদার ন্যায় চাইছি। আপনাকে বলছি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আপনি একজন আসামের সিএম, কেন আপনি এই বিষয়ে চেষ্টা চালাচ্ছেন না? আমরা আসামের জনসাধারণ চাই আমাদের ন্যায়, কিন্তু এই বিষয়ে আপনি কোনো চেষ্টাই চালাচ্ছেন না কেন? ফেসবুকে যেতে পারি না, ইউটিউবে যেতে পারি না, ইনস্টাগ্রামে যেতে পারি না, সবখানেই শুধু zubeen garg, zubeen garg। আসামের 3.5 কোটি জনতার মুখে একটি আওয়াজ, আমাদের ন্যায় লাগে, ন্যায় লাগে। JusticeForZubeenGarg, JusticeForZubeenGarg। আপনি তো এগুলো দেখতে পারছেন, আজ প্রায় 30 দিন হয়ে গেল জুবিন না থাকা আসাম। আপনি এই বিষয়ে কোনো চেষ্টাই চালাচ্ছেন না। আপনার কাছে অনেক ক্ষমতা আছে, অনেক বাহাদুরি আছে, আপনি চেষ্টা করলে এটা পারা যাবে, কিন্তু আপনি এই বিষয়ে কিচ্ছুই করছেন না। যখন zubeen garg সমাধি ক্ষেত্রে দেখি মানুষ হু হু করে কাঁদতেছে, গরিমা বউকে দেখি হু হু করে কাঁদতেছে, এগুলা দেখলে মনে কি মানে কতই না কষ্ট লাগে। দাদার থেকে আরম্ভ করে আসামের ছোট বড় সবাই কাঁদতেছে, পশু পক্ষী মানুষ, পুরো আসামের প্রকৃতি যেন জুবিনের জন্য কাঁদতেছে। আপনার কি মনে কি একটু দুঃখ লাগে না? পৃথিবীর সব মানুষই জুবিনের জন্য কাঁদতেছে, আপনার কি একটু দয়া লাগে না? এই আসামের জনতা হু হু করে কাঁদতেছে, চিৎকার বাড়তেছে জুবিনদার জন্য। তারা কি পাগল? তারা সবসময় বলছে ন্যায় লাগে, ন্যায় লাগে। আপনি দেখুন তো গরিমা বউয়ের কথাগুলো কি বলছে।
ন্যায়ৰ বাবে যি ঘটিছিল সেই সকলোবোৰ আমি ভালদৰে জানিব লাগিব, সঁচাটো জানিব লাগিব। সেই সকলোবোৰৰ বাবে আপোনালোকেও এখন যুদ্ধ কৰি আছে, আমিও পৰিয়ালৰ সকলোৱে আমি জানিব বিচাৰিছো আচলতে সঁচাকৈ সেই দিনটোত জুবিনৰ লগত কি হৈছিল।
এতগুলো মানুষ যে কেঁদে কেঁদে রিকোয়েস্ট করতেছে, মায়াবিনী গান গাচ্ছে, এগুলা কি নাটক? এগুলা কি আপনার কাছে নাটক মনে হয় নাকি? এই মানুষগুলো যে কেঁদে কেঁদে গান গাইতেছে মায়াবিনী গান, এই মানুষগুলো কি পাগল নাকি? তারা যে মায়াবিনী গান গাচ্ছে, এগুলা দেখে কি আপনার একটু মন খারাপ হয় না? আপনি তো আমাদের মুখ্যমন্ত্রী, আপনি কি করতে পারবেন না? আপনি ইচ্ছা করলে সবই করতে পারবেন। এদের মুখের দিকে চেয়ে দেখুন, তারা কত কষ্টে আছে, সারা অসমিয়া মানুষ কত কষ্টে আছে। আপনার কি এগুলা সহ্য হয়? প্রতিটা অসমিয়া জাতির ধর্ম নির্বিশেষে সবাই কাঁদতেছে, কেউ থাকতে পারতেছে না। আপনি কি একটু বুঝেন না তারা কেন কাঁদতেছে? একমাত্র আমাদের লিজেন্ড কিংবদন্তি জুবিনদার জন্য। তারা আসলে কি চাইতেছে? তারা চাচ্ছে ন্যায়। আসলে সেদিন কি হয়েছিল সেই বিষয়ে জানতে চাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সঠিক খবর পেলাম না। আপনি মুখ্যমন্ত্রী, আপনি সব করতে পারবেন, আপনার কাছে সেই ক্ষমতা আছে। আসামবাসীরা সত্য কথাটা জানতে চাচ্ছে, তারা কি এই কথা জানার জন্য আরো 90 দিন ওয়েট করবে নাকি? আপনি মুখ্যমন্ত্রী, আপনি ইচ্ছা করলে সবই করতে পারবেন, আপনি জ্বালাতেও পারবেন, আপনি নিস্তব্ধও করতে পারবেন। তো সব দায়িত্ব এখন আপনার উপর। প্লিজ দয়া করে আমার কথাটি একটু শুনেন। আপনাকে আমি হাত জোর করে মিনতি করছি, আমরা এই সম্পর্কে ন্যায় চাই। ভুলে যান আপনার আগের সম্পর্কের কথা, ভুলে যান বন্ধু বান্ধব। আপনি আমাদের চোখে একবার তাকায় দেখেন না আমরা কত কষ্টে আছি। জনসাধারণ চাচ্ছে আমাদের জাস্টিস লাগে, কিন্তু সরকার কার হয়? বিজেপির। কিন্তু বিজেপি বলছে আমাদেরকেও জাস্টিস লাগবে। এটা কেমন কথা? কাল পুলিশ বলবে আমাদের জাস্টিস লাগে, আরেকদিন সিআইডি বলবে আমাদের ন্যায় লাগে, আরেকদিন শ্যামকানু অথবা সিদ্ধার্থ বলবে আমাদেরকেও জাস্টিস লাগে। এটাই তো, এটা কি জুস নাকি? এটা নাটক নাকি? আসামের রাজ্যে মুখ্যমন্ত্রীর কাছে চাচ্ছে আমাদের জাস্টিস লাগে, আমাদের ন্যায় লাগে। জুবিন গার্গের সাথে আসলে সিঙ্গাপুরে কি হয়েছিল কি হয় নাই এটা আমরা জানতে চাচ্ছি। সিআইডিকে তদন্ত করা দেয়া হয়েছে, সেই তদন্তর খবর এখনো সঠিক পেলাম না। যদি পাইতাম আমরা অনেক শান্তি পেতাম, গরিমা বউ শান্তি পেত, কিন্তু এখন পর্যন্ত কোনো সঠিক তথ্যই পাওয়া গেল না। আপনি মুখ্যমন্ত্রী, আপনি এমন করে থাকলে হবে না। আমাদের জনসাধারণের দিকে একটু তাকান না, আমরা কেমন অবস্থায় আছি একটু বার দেখেন। আপনি এর থেকেও বড় বড় কত কাজ আপনি কত জলদি করে ফেললেন, কিন্তু আপনি এই ক্ষেত্রে অনেক পিছিয়ে আছেন কেন? প্লিজ হিমন্ত বিশ্ব শর্মা, প্লিজ আমাদের সিএম, একটুবার শুনুন আমাদের কথা। আসামের রাজ্যের যেটি সুখ সেটা আপনি কখন বুঝতে পারবেন? আপনি মুখ্যমন্ত্রী হয়ে যদি এই কথা বুঝতে না পারেন তাহলে কি হবে আপনি ভাবুন। আপনি আসামের অভিভাবক, আপনি আসামের মুরব্বী, আপনি করতে পারবেন। সবাই জানে আপনার পাওয়ার কত, আপনার হাত কত দূর পর্যন্ত আছে, কিন্তু তথাপিও আপনি পিছিয়ে আছেন কেন? এই কথাগুলো আপনি বলতে চাচ্ছেন না, কি হয়েছিল আসলে? তো আমার একটাই অনুরোধ, কাকুতি মিনতি করে অনুরোধ জানাই, আমাদের ন্যায়টা যাতে অতি জলদি হয়ে যায়, তার জন্য আমি সিএম স্যারকে হাত জোর করে অনুরোধ করছি। তো আমি যেহেতু কথা কিছু বলার পরে আপনাদেরকে একটি গান শোনাই। আজ আমি অনেক আবেগে আছি, এই কথাগুলো বলে আমি থাকতে পারছি না, কেননা আজ জুবিনবিহীন 30টা দিন হয়ে গেল, এখন পর্যন্ত জুবিন গার্গ ন্যায় পেল না। তো তার জন্য আমি জুবিন গার্গের এই মায়াবিনী গানটি গাবো, একবার শুনে যাবেন, নিজের গলায় গাবো।
মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মৰম নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহা প্ৰতিপুৱা। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচো, এন্ধাৰো সঁচা মোৰ বহুদিনৰে আছো, নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত। প্ৰতি শৰতৰ প্ৰভাতী ফুলে কব তোমাকে মোৰ কথা, প্ৰতি মেঘালী নিশা জোনে কব তোমাকে মোৰ কথা। দুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচো, এন্ধাৰো হাসা মোৰ বহুদিনৰে আপোন। নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত। দুচকুতে তোমাক চালে সপোন আঁতৰি দিঠক নামে, চুব খুজিলে মোৰ দুহাতে দিঠক আঁতৰি সপোন আহে। দুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচো, এন্ধাৰো হাসা মোৰ বহুদিনৰে আপোন। নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত। মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মৰম নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহা প্ৰতিপুৱা। দুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচো, এন্ধাৰো সঁচা মোৰ বহুদিনৰে আছো। নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত।
মায়াবিনী ৰাতিৰ বুকুত।